আজ মহাপবিত্র অক্ষয় তৃতীয়া। শাস্ত্রমতে এই দিন আপনারা যাই করবেন সেই কাজই আপনার জীবনে অক্ষয় হয়ে থাকবে। আজ হয়তো আপনারা অনেকেই অক্ষয় তৃতীয়ার ব্রত পালন করবেন বা অক্ষয় তৃতীয়া পুজো করবেন। যারা ব্রত পালন করবেন বা পুজো করবেন, পুজোর পর অক্ষয় তৃতীয়ার ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবেন, কারণ কোনো ব্রত পালনে সেই ব্রতের ব্রতকথা পাঠ বা শ্রবণ না করলে ব্রত কখনোই সম্পন্ন হয় না। আর যারা কোনো কারণে আজ ব্রত পালন করতে পারবেন না, তারা আজ সন্ধ্যায় মা লক্ষ্মী ও নারায়ণের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলিত করবেন এবং ভক্তি ভরে প্রণাম করবেন। তার সঙ্গে সারা দিনের মধ্যে একবার হলেও এই অক্ষয় তৃতীয়ার ব্রতকথাটি অবশ্যই শ্রবণ করবেন, কারণ শুধু ব্রতকথা শ্রবণ করলেই ব্রতের ফল অনেকাংশেই প্রাপ্ত হয়ে থাকে। আজ আপনারা আমাদের এই ভিডিওতে অক্ষয় তৃতীয়ার ব্রতকথাটি শ্রবণ করবেন। তবে একটি কথা, ব্রতকথা যখন শ্রবণ করবেন তখন পুরো ব্রত কথাটাই শ্রবণ করবেন। আংশিক ব্রতকথা শ্রবণ কোনো ফলই আপনাকে কিন্তু প্রদান করবে না। যাই হোক বন্ধুরা, আমরা এবার পাঠ করতে চলেছি অক্ষয় তৃতীয়ার ব্রতকথা। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। একবার ধর্মরাজ যুধিষ্ঠির শতানিক মুনির কাছে অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কথা শুনতে চাইলেন। যুধিষ্ঠিরের অনুরোধে শতানিক মুনি অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কথা বর্ণনা করতে লাগলেন। অনেকদিন আগে এক স্থানে এক নিষ্ঠুর ও অধার্মিক ব্রাহ্মণ তার স্ত্রীর সঙ্গে বাস করতেন। ব্রাহ্মণ কোনোদিন কাউকে সাহায্য তো করেইনি, বরং তার কাছে কেউ সাহায্যের জন্য আসলে সে সেই ব্যক্তির সঙ্গে সাহায্য করবার পরিবর্তে খারাপ ব্যবহার করে সেখান থেকে তাড়িয়ে দিতেন। তার স্ত্রীর নাম ছিল সুশীলা। কিন্তু অদ্ভুতভাবে তার স্ত্রী সুশীলা ছিল অত্যন্ত ধর্মপ্রাণা একজন মহিলা। একদিন এক ঘটনা ঘটল। একবার এক পথিক ব্রাহ্মণ অত্যন্ত ক্ষুধার্ত হয়ে কোনো উপায়ন্ত না পেয়ে এই ব্রাহ্মণ পরিবারের কাছে আসলো কিছু আহারের আশায়।
কিন্তু নিষ্ঠুর ব্রাহ্মণ তাকে খাবার তো দূরের কথা, এক ফোঁটা জলও তাকে দিতে চায়নি। তাকে কটু কথা বলে সেখান থেকে তাড়িয়ে দিল। পথিক ব্রাহ্মণ যখন অত্যন্ত কষ্ট নিয়ে সেই স্থান থেকে ফিরছিল, এমন সময় সুশীলা এসে সেই পথিক ব্রাহ্মণের পথ আটকে বলে তিনি যেন সেখান থেকে চলে না যান, কারণ তিনি তার পরিবারে একজন অতিথি, আর এই অতিথি সেবাই তাদের ধর্ম। এরপর সুশীলা তার স্বামীর দুর্ব্যবহারের জন্য তার স্বামীকে কড়া ভাষায় ভৎসনা করল এবং তার স্বামীর খারাপ ব্যবহারের জন্য সেই পথিক ব্রাহ্মণের কাছে ক্ষমা প্রার্থনা করল। তারপর সুশীলা তার বাড়ির ভিতর থেকে এক মুঠো অন্ন এবং জল এনে পথিক ব্রাহ্মণকে দেয় আহারের জন্য। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে ক্ষুধার্তকে এই অন্নজল দানে তার পুণ্যের ভাণ্ডার ভরে উঠল এবং এই বিশেষ দিনে তার এই দান অক্ষয় হয়ে থাকল। এই ঘটনার বেশ কিছুদিন পরে সুশীলার স্বামী অর্থাৎ সেই অধার্মিক ব্রাহ্মণের মৃত্যু হল। তার মৃত্যুর পর যমদূতেরা এসে তাকে যমালয়ে নিয়ে গেল। স্বাভাবিকভাবেই তার বিচার হলো এবং তার সারা জীবনের কুকর্মের জন্য তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। নরকে তার শাস্তি প্রদানের জন্য যখন তার ওপর অকথ্য অত্যাচার চালানো হয়, সেই সময় ব্রাহ্মণ জলতেষ্টায় কাতর হয়ে উঠল। কিন্তু যমদূতেরা তাকে মনে করিয়ে দিল যে সেও একবার এক ক্ষুধার্ত তৃষ্ণার্ত ব্রাহ্মণকে জলদান করতে অস্বীকার করেছিল। সেই মহাপাপের কারণেই তাকে এখন কোনোভাবেই জল প্রদান করা হবে না। অত্যাচারের পর কোনো প্রকার জল না দিয়েই তৃষ্ণার্ত ব্রাহ্মণকে যমদূতেরা যমরাজের কাছে নিয়ে এলো। তখন যমরাজ সব দিক বিচার করে ব্রাহ্মণকে নরক থেকে মুক্তি দিতে বললেন। এ প্রসঙ্গে যমরাজ বললে, তার সৎ এবং ধার্মিক স্ত্রী সুশীলা ক্ষুধার্ত তৃষ্ণার্ত সেই ব্রাহ্মণ অতিথিকে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অন্ন এবং জল দান করেছিল।
এই তিথিতে সে অন্ন ও জল দান করে যে পুণ্য সঞ্চয় করেছিল, সেই পুণ্যের কারণে এই ব্রাহ্মণকে মুক্তি দেওয়া হলো। সে তার পত্নীর পুণ্যের কারণেই মুক্তি পেল। যমরাজের আদেশের পর যমদূতেরা ব্রাহ্মণকে মুক্ত করে দিল। বন্ধুরা, আপনারা শ্রবণ করলে অক্ষয় তৃতীয়ার ব্রত কথা। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করুন, ওনাদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।